গতকালকে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলা দেখার জন্য টাইগার সাপোর্টার রবি গিয়েছিলেন কানপুর স্টেডিয়ামে, কিন্তু এক পর্যায়ে তাকে ভারতীয় সমর্থকরা একা পেয়ে মারধর করেছে এবং মারধরের কারণে তিনি অজ্ঞান হয়ে যান। অজ্ঞান হয়ে যাওয়ার পর ভারতের যে পুলিশ ছিল সেখানে, সে পুলিশ হাসপাতালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তিনি যখন জ্ঞান ফিরে পান, সুস্থ হন, তখন মিডিয়ার সামনে এসে তিনি বলেছেন যে তাকে নাকি কেউ মারেনি, তিনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে অজ্ঞান হয়ে গিয়েছেন। এখন এই বিষয়টা কেউ মানবে না, কারণ প্রথম টেস্ট ম্যাচে আমরা দেখেছি যে টাইগার সাপোর্টার রবিকে ভারতীয় সমর্থকরা গালিগালাজ করেছে, তাকে অনেকভাবে মানসিকভাবে অনেকভাবে তাকে নির্যাতন করেছে এবং তিনি কান্না করে কিন্তু বাংলাদেশি মিডিয়ার সামনে কথাগুলো বলেছিলেন। এবং দ্বিতীয় টেস্ট ম্যাচ, ওই টেস্ট ম্যাচের প্রথম দিনে আমরা দেখেছি যে আবার এখন তাকে শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে। তখন তাকে মানসিকভাবে নির্যাতন করেছিল ভারতীয় সমর্থকরা, এখন তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে এবং যার কারণে তিনি অসুস্থ হয়ে গিয়েছেন, অজ্ঞান হয়ে গিয়েছিলেন। একজন সাপোর্টারকে, সে যে দেশেরই সাপোর্টার হোক না কেন, তাকে মারার অধিকার তো কেউ দেয় নাই। ভারতীয় সমর্থকরা তাকে একা পেয়ে যা ইচ্ছা তা করবে, এটা তো বাংলাদেশের মানুষ মেনে নিবে না। বাংলাদেশের মানুষ ভারতের কাছে জবাব চায় যে কেন রবিকে মারা হয়েছে, কি দোষ ছিল তার, কি অপরাধ ছিল তার, অবশ্যই জবাব দিতে হবে ভারতকে। ভারতীয় সমর্থকরা এই কাজটা ঠিক করে নাই, মোটেও ঠিক করে নাই। একটা মানুষকে এভাবে মারার কোনো মানে হয় না। সেখানে সে খেলা দেখতে গিয়েছিল, কারোর সাথে যুদ্ধ করতে যায়নি যে তাকে মারতে হবে। যারা রবিকে মেরেছে তাদের বিচার করতে হবে, কি কারণে মেরেছে, কি দোষ ছিল তার, অবশ্যই সকল বিষয় তদন্ত করতে হবে, সঠিক তথ্য সত্য সবার সামনে বেরিয়ে আনতে হবে। এবং রবি বাংলাদেশে আসলে রবিকে বলতে হবে, মানে সত্য কথা রবিকে বলতে হবে যে রবি চাপে বলেছে যে সে আসলে কি অসুস্থ হয়ে গিয়েছে নিজে থেকে নাকি তাকে মেরেছে। এটা কিন্তু ভারতে বসে মিডিয়াতে বললে হবে না, বাংলাদেশে এসে বলতে হবে। কারণ এমন হতে পারে যে সেখানে ভারতের পুলিশ অথবা ভারতীয় সাপোর্টাররা তাকে চাপ দিচ্ছে যে মিথ্যা কথা বলার জন্য।